বাংলাদেশে বসে আসলে কখনো কল্পনাও করিনি যে এত কিছু, এত এত কাজ সব নিজের হাতেই করতে হবে এবং সব কিছু নিজেকেই সামলাতে হবে। আসলে মানুষ অভ্যাসের দাস, পরিস্থিতির শিকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল 9:30টার দিকে বাসায় বাবুকে দেখার জন্য নার্স চলে আসে। তো উনি আসার পরে বাবুকে চেক টেক করেন। তো বাবু আল্লাহর রহমতে ভালোই আছে, তবে একদিন ধরে একটু খাওয়া দাওয়া কম করছিল এবং একদিন ধরে টয়লেট হচ্ছিল না। তো আমরা এটা শেয়ার করার পরে উনি বললো যে তাহলে ইমিডিয়েট ডক্টরের কাছে যাও তোমরা। তো আমাদের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল পরের দিন, কিন্তু উনি নিজেই ডক্টরকে ফোন দিল যে এটা আর্জেন্ট, আজকেই দেখতে হবে। তো বাবুকে নিয়ে আমরা ডক্টর কাছে চলে গেলাম। তো ডক্টর দেখানোর পরে ডক্টর বললো যে না, সব কিছু নর্মাল আছে, এটা হতেই পারে। ডক্টর দেখানো শেষ করে যখন নামলাম তখন হসপিটালের নিচে একটা ছোট্ট ফলের দোকান দেখলাম। তো ওখান থেকে কিছু জিনিস নিলাম এবং আমার প্রিয় সবজি শালগমটা ওখানে পেয়ে গেছিলাম, তো ওখান থেকে নিয়েছি। তারপরে আমরা একটা গ্রোসারিতে গিয়েছিলাম, ওখান থেকে বাকি যাবতীয় প্রয়োজনীয় কিছু জিনিস কিনেছি। চলেন আপনাদেরও দেখাই কি কি কিনলাম।
হায় রে বিদেশ লাইফ, এখানে এসে বাজারও করতে হচ্ছে, রান্নাও করতে হচ্ছে, ঘর গুছাইতে হচ্ছে, ঘর ঝাড়ু দিতে হচ্ছে, ঘর মুছতে হচ্ছে, ময়লা ফেলতে হচ্ছে, সব কাজ করতে হচ্ছে। আর যেগুলো করার জন্য বাংলাদেশে কত মানুষ ছিল, আর সেই কাজগুলো এখন আমাদেরকে করতে হয়। আজকে সকালে বাবুকে নিয়ে একটু ডক্টরের কাছে গিয়েছিলাম, তো ওখান থেকে আবার কিছু বাজারও করা হলো। আচ্ছা, আপনাদেরকে দেখাই কি কি বাজার করলাম আজকে।
এটা তোমার আবার করতে হবে ভিডিও।
প্রথমেই দেখাই, এই যে চাল নিলাম 2 প্যাকেট, মানে 2 কেজি। এটা হচ্ছে একটা স্পাগেটি, দুইটা হচ্ছে এটা সয়াবিন তেল না,
হুম হুম সয়াবিন,
আমি হচ্ছে কলা নিয়েছি।
সানফ্লাওয়ার অয়েল আর কি।
আর সবচেয়ে আমার পছন্দের সবজি শালগম, এটাও পেয়ে গিয়েছিলাম। এবং এই সবজিটা কিন্তু আমার ভীষণ পছন্দের, ভীষণ মজা। মাছ দিয়ে ঝোল করলে কিন্তু অনেক মজা হয়। এটা হচ্ছে বাঁধাকপি, এটা মিল্ক, আর এটা হচ্ছে একটা মিক্সড ভেজিটেবলস। এটা হচ্ছে শসা, এটা সবসময় লাগে। আর এখানে আছে টমেটো, চেরি টমেটোটা পাওনি, মানে নিয়ে আসুনি না। এখানে টমেটোগুলো কিন্তু বেশ মজা। আর এটা হচ্ছে বরবটি এটার মধ্যে। আর কি নিলাম, ডিম আছে এখানে। আর এটা হচ্ছে একটা ফল, ইয়েলো পিচ, আমার কাছে খেতে এটা বেশ মজাই লেগেছে। এই ফলটা জাস্ট কালারটা দেখেন, দেখে খেতে ইচ্ছে করছে না। এটা একটা জুস, একটা মিক্সড ফ্রুট জুস। এই ছিল টুকটাক বাজার। আরও অনেক কিছু দরকার ছিল, বাট সময় এবং হচ্ছে ব্যাগেও ধরছিল না। সো সব মিলে এই তো, বাই।